বালুরঘাট জবাব দিয়ে দিয়েছে, দ্বিতীয় দফায় তিনটি আসনেই জয় নিয়ে আত্মবিশ্বাসী তৃণমূল। সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। The wall bureau. গত শুক্রবার প্রথম দফা ভোটের পরের দিনই শনিবারই মালদহের গাজলের সভা থেকে আলিপুরদুয়ারের ভোট ফলাফলের ভবিষ্যৎবাণী করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মালদা উত্তরের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রচারে গিয়ে মমতা দাবি করেছিলেন, প্রকাশ চিক বরাইক সম্ভবত জিতে যাবেন। ছাব্বিশে জুলাই দ্বিতীয় দফা ভোটের পরও উত্তরবঙ্গের ফলাফল নিয়ে যথেষ্ট আশাবাদী দেখালো শাসক দলকে। এদিন বালুরঘাট, দার্জিলিং, রায়গঞ্জে ভোট হয়। গত লোকসভা ভোটে তিনটি কেন্দ্রে জয়ী হয়েছিল বিজেপি। এদিন সন্দেহ তৃণমূল ভবনের সাংবাদিক বৈঠক থেকে ব্রত্য বসু এবং চন্দ্রিমা ভট্টাচার্য দাবি চন্দ্রিমা ভট্টাচার্য দাবি বালুরঘাট জবাব দিয়ে দিয়েছে। দার্জিলিংয়ে তো বিজেপির বর্তমান সাংসদই চল্লিশটি বুথে পুনরায় ভোটের আবেদন জানিয়েছেন। ওর শরীরী ভাষা জানান দিচ্ছিল এবারে উনি প্রাক্তন হতে চলেছেন। রায়গঞ্জের ফলও আমাদের অনুকূলে যাবে। গত শুক্রবার প্রথম দফায় ভোট নেওয়া হয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি আসনে। গতবারে উত্তরবঙ্গের আটটি আসনের মধ্যে একটিতেও জিততে পারেনি তৃণমূল। সাতটি আসনে বিজেপি এবং একটিতে কংগ্রেস জয়ী হয়েছিল। এবারে একত্রিশে মার্চ থেকেই উত্তরবঙ্গে মাটি কামড়ে পড়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র ধরে ধরে প্রচার করেছেন। তৃণমূল নেত্রীর পাশাপাশি একাধিক সভা করেছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। শাসক শিবিরের আশা এবারে উত্তরে একাধিক আসনে জয় আসবে। এদিন তিনটি লোকসভা কেন্দ্রে বিকেল পাঁচটা পর্যন্ত গড় ভোটের হার প্রায় বাহাত্তর শতাংশ। দিনের শেষে প্রদত্ত ভোটের হার আরও কয়েক শতাংশ বাড়বে বলেই মনে করা হচ্ছে। তিনটি লোকসভা কেন্দ্রেই মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। চন্দ্রিমার আশা, মহিলাদের।